যিনি হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের গোপনীয় বিষয় অবগত ছিলেন, তিনি বলেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলিয়াছেন, এক এমন সময় এক এমন এক সময় আসিবে যখন ইসলাম এমন মান হইয়া যাইবে যেমন কাপড়ের কারু কাজ পুরাতন হওয়ার কারণে মান ম্যান হইয়া যায়। রোজা, হজ, যাকাত কি লোকেরা তাহা জানিবে না? অবশ্যই অবশেষে এমন একটি রাত্র আসিবে যে কোরআনে পাক উঠাইয়া লওয়া হইবে, একটি আয়াতও বাকি থাকিবে না। বৃদ্ধা নারী পুরুষরা এরূপ বলিবে যে আমরা আমাদের মুরব্বীদেরকে কালেমা পড়িতে শুনিয়াছি, কাজে আমরা ইহা ও উহা পড়িব। হযরতে হুযায়ফা রাদিয়াল্লাহু তাআলা এর সাগরেতের বলিল, হুজুর, যখন যাকাত, হজ, রোজা কিছু থাকিবে না, তখন শুধু এই কালেমা কি কাজে আসিবে? হযরতে হুযায়ফা রাদিয়াল্লাহু তাআলা চুপ করিয়া রইলেন। তিনবার প্রশ্ন করার পর তিনি বলিলেন, কোনো না কোনো সময় জাহান্নাম হইতে বাইর করিবে, জাহান্নাম হইতে বাইর করিবে, জাহান্নাম হইতে বাইর করিবে। অর্থাৎ ইসলামের অন্য অন্য হুকুম পালন না করার কারণে শাস্তি ভোগ করার পর কোনো না কোনো সময় কালেম কালামের বরকতে জাহান্নাম হইতে মুক্তি লাভ করিবে। উপরোক্ত হাদিসের অর্থ এই যে যদি ইমানের সামান্যতম অংশ থাকে তবে তাহা হইল কোনো এক সময় জাহান্নাম হইতে বাইর করা হইবে। এক হাদিসে আছে, যে ব্যক্তি লা ইলাহা ইল্লাল্লাহ পড়িবে উহা কোনো না কোনো কোনো না কোনো দিন অবশ্যই তাহার কারণ তাহার কারণে আসিবে, যদিও না যদিও বা কিছু শাস্তি ভোগ করিতে হয়। আল্লাহ তাআলা এ হাদিসের উপর আমল করার জন্য তৌফিক দান করুন। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। জিহাদে ইসলাম কি কি কাজ করিলে মানুষ শহীদের দরজা পাইতে পারে? এক মুজাহিদি কমিটি আইন হইতে ইহাতে রইয়াছে। পীর হইয়া আবার কাফের হয় কেন? হাদিয়া হাদিয়াতুল ইসলামিয়া ক্যালেন্ডার বারোটি শর্ত পালন করিলে বিনা হিসাবে বেহেশতে যাইবেন। তা কি কি ঘরে টানাইয়া রাখিবেন? ফরিদপুরে বিরাট বস জিকিরে দলিল ইত্যাদি উনিশটি মাসআলা লইয়া ফরিদপুরের বস হইয়াছিল। তার।